পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। সকল নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। আমরা বাঙালিরা তিন বেলা খেয়ে থাকি। আজ আমরা খাবারের সময়সূচি নিয়ে আলোচনা করব। সকালবেলা খাবারটি সকালে ঘুম থেকে ওঠা আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মাঝেই খাওয়া উচিত। সেই সময়টি সকাল 7টা থেকে সকাল 9টার মাঝেই হওয়া উচিত। তবে অবশ্যই সকাল 10টার আগেই নাস্তাটি খেতে হবে। দুপুরবেলা খাবার সময়টি দুপুর 12:30 থেকে দুপুর 2টার মাঝে হওয়া উচিত। তবে অবশ্যই বিকাল 4টা বাজার আগেই দুপুরের খাবারটি খেতে হবে। সকাল এবং দুপুর এই দুই বেলা খাবারের মাঝে সময়ের তফাৎটা থাকবে 4 থেকে 5 ঘন্টা। আর রাতের খাবারটি সন্ধ্যা 7টা থেকে রাত 9টার মাঝেই খাওয়া উচিত, কিন্তু অবশ্যই 10টা বাজার আগেই খাবারটি খেতে হবে। মনে রাখতে হবে যে রাতের খাবারটি শুতে যাওয়ার আগে, মানে ঘুমানোর 1 থেকে 2 ঘন্টা আগে খাওয়া উচিত। এখন আমরা খাবারের পরিমাণ বিষয়ে কথা বলবো। আমাদেরকে তিন বেলায় খাবার সময় পেটের কিছু অংশ খালি রেখে খাবারটি সমাপ্ত করতে হবে, কারণ পেট ভরে খেলে তা হজম প্রক্রিয়াতে ব্যাহত করে এবং গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। আর পেটের কিছু অংশ খালি রাখলে সেটি হজম প্রক্রিয়ার জন্য ভালো। আমরা সকালবেলা যে পরিমাণ খাবার খাবো, দুপুরবেলা তার থেকে কম পরিমাণ খাবার খাবো। আর দুপুরবেলা যে পরিমাণ খাবার খাবো, রাত্রেবেলা তার চেয়েও কম পরিমাণ খাবার খাবো। মনে রাখতে হবে, রাতের বেলা ভারী খাবার না খাওয়াটাই উত্তম। খাবারের গুরুত্ব বোঝানোর জন্য আমরা একটি কথা বলে থাকি যে সকালবেলা খাবারটি হচ্ছে রাজা, দুপুরবেলা খাবারটি হচ্ছে রানী, আর রাতের বেলা খাবারটি হচ্ছে গোলাম। তার মানেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে সকালের খাবারটি, তারপর দুপুরের, তারপর রাতের খাবার। কিন্তু অনেকে আছেন, বিশেষ করে যারা ডায়েট কন্ট্রোল করেন, তারা রাত্রেবেলা একেবারেই খান না। এই রাত্রেবেলা একেবারেই না খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিছু না কিছু রাত্রেবেলা খাওয়া উচিত। সকলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।